আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ১১ই মে রোজ শনিবার বিকালবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, আমরা দেখবো এই বিকালবেলা সবজি আইটেমগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, খুচরা আপনারা কত করে ক্রয় করছেন সবজিগুলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আলুটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
আলু ভাইয়া 50 টাকা চলো ভাইয়া।
50 টাকা কেজি। আলুটা গতকালে কত বিক্রি করছেন?
জি ভাইয়া 50 টাকা। ভাই আলু রেট গতকাল 50 টাকা ছিল, কিন্তু আজকে আলু রেট আরো বাড়ছে, কিন্তু আগের রেটে বিক্রি করতেছে
গতকালকে 50 ছিল, আজকে 50। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই যে সাগর আলুটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন কেজি?
40, 35, 30।
40, 35, 30।
জি
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই শসা কেজি আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
20 টাকা ভাইয়া।
20 টাকা কেজি।
এটা 30 টাকা, আর এটা 20 টাকা।
30 টাকা শসা কেজি।
জি 30 টাকা, সেটা 30 টাকা,
শসা কেজি আজকে বাজারে 30 টাকা বিক্রি করতেছে। তো বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই ঢেঁড়সটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
20 টাকা ভাইয়া।
20 টাকা প্রতি কেজি। তো ঢেঁড়সগুলো গতকালে কত বিক্রি করছেন?
জি ভাই গতকালকে ভাই এরকম ছিল, আজকে 20 টাকা 15 টাকায় মিলে চলতেছে ভাইয়া। গতকালকে 20 টাকা।
15 থেকে 20 টাকা বিক্রি করতেছেন প্রতি কেজি।
জি
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই এটা এই পটলটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এই 50, 2 কেজি 90 মিলে।
50, 2 কেজি 90 টাকা।
জি ভাই
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। তো ভাই করলাটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন? করলা 60 টাকা কেজি।
কলা আজকে 60 টাকা ভাইয়া। জি ভাইয়া
তো বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই ল্যাস ওইটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন কেজি?
বেশি তো ভাইয়া 50 টাকা 40 টাকা মিলে বিক্রি করি ভাইয়া।
50 থেকে 40 টাকা বিক্রি করতেছেন। তো ভাই গাজরটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
40 টাকা ভাইয়া।
40 টাকা কেজি।
জি
গাজর গতকালে কত বিক্রি করছেন?
50 টাকা
50 টাকা। গাজর আজকে বাজারে 10 টাকা কম আছে। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই কাঁচামরিচটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
কেজি, মাত্র 50 টাকা, একটা 15 টাকা, একটা 15 টাকা,
50 টাকা কেজি। 115 টাকা কেজি, 50 টাকা। তো বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই টমেটোটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
30 টাকা ভাইয়া।
30 টাকা কেজি। ভাই টমেটো তো সিজন এখন শেষ পর্যায়ে, এই জন্য টমেটোর দামটা একটু বেশি।
জি ভাইয়া
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ভাই এই শসাটা এটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা 20 টাকা চলো ভাইয়া, শসা 20 টাকা চলে।
20 টাকা কেজি।
জি ভাইয়া
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই লেবুগুলো হালি, লেবুর হালি আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
30 টাকা 20 টাকা।
20 থেকে 30 টাকায় প্রতি হালি লেবু বিক্রি করতেছেন। তো ভাই কুমড়াটা আজকে বাজারে কেজি কত করে বিক্রি করতেছেন?
কুমড়োটা আজকে দাদা বিক্রি করতে হবে 30 টাকা 25 টাকা ভাইয়া।
25 থেকে 30 টাকা বিক্রি করতেছেন। তো দর্শক ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।